হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর পারিবারিক একটা অনুষ্ঠানে আমরা সবাই একসাথে, আর উপলক্ষ হচ্ছে মিম এবং সাকিবের হলুদ সন্ধ্যা। হলুদ সন্ধ্যায় আমরা সবাই একসাথে হয়েছি অনেক দিন পর। যেহেতু বিয়েটা কিছুদিন আগেই হয়ে গিয়েছিল, তাই আমাদের হলুদের অনুষ্ঠানটা একসাথেই করা হচ্ছে। ওরা এখন হাজব্যান্ড ওয়াইফ, ওদের এন্ট্রি হচ্ছে। আর আমিও কিছু কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই এই আনন্দের মুহূর্তগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিই আমি আমার পেজে। এই যে দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে সব কিছু। যদিও কোনো কিছুর টেস্ট আমরা নিতে পারিনি, কেন নিতে পারিনি সেটা অন্য আরেকটা ভ্লগে বলবো। অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত, আর ঠিক অনেক দিন পরই আমি ভ্লগ আপলোড করছি। এই কয়দিন আমি ভ্লগ দিইনি, দিয়েছি শুধু রিলস। আসলে একটা বড় ভ্লগ বানাতে গেলে ভ্লগ বানানোটা মোটামুটিভাবে পেরে যাই, হয়ে যায়, কিন্তু সেটাতে ভয়েস ওভার দিতে গেলে আমি সব কিছু গোলমাল পাকিয়ে যাই। কেন জানি ভয়েস ওভার দিতে গেলে সব কিছু এলোমেলো হয়ে যায়। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে সেটা তো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমি জানতেই পারবো, বুঝতেই পারবো। আর আপনারা তো আছেনই আমাকে কমেন্ট করে জানানোর জন্য। এই যে দেখেন ভাই বোনেরা কত সুন্দর হাসি খুশি এনজয় করছে। এটা হচ্ছে আমার ননদ আর ওরা হচ্ছে আমার দেবর। এখানে কিন্তু আশেপাশে সবাই আমাদের আত্মীয় স্বজন, যাদেরকে দেখতে পাচ্ছেন, আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি, তারপর আমার বোনেরা, আমার আরেকটা ভাইগনা, তারপর ভাইগনা বউ, সবাই আমরা এখানে ছিলাম। তো কারো ওইরকম স্পেসিফিক নাম টাম বললাম না। তারপর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে খাবার দাবার শুরু হয়ে গেছে। আমি শুরুতেই বলেছি, আমি কিছুক্ষণ আগেও বলেছি আপনাদেরকে যে আমি কোনো কথা বলতে পারি না, আর এত বড় ভ্লগে কি বলবো, গোলমাল পাকিয়ে যাই সব। একটা ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে যে কত সময় আমার পার হয়েছে আর কতবার যে এটাকে আমি কাটলাম আবার অ্যাড করলাম, আমি কিভাবে আপনাদেরকে বোঝাই। অনেক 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 সময় লেগেছে। আমি এখন পর্যন্ত ভিডিওটা ঠিকঠাকভাবে আমি ভয়েস দিতে পারছি না। আপনারা অবশ্যই আমাকে হেল্প করবেন, কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে ভয়েস দিতে হবে, এগুলো জানাবেন আমাকে। আপনাদের কাছ থেকে আমি এইটুকু আশা করছি, এক্সপেক্ট করছি। এদিকে সবাই সবার মতো ঘোরাফেরা, খাওয়া দাওয়া, হলুদ দেওয়া হচ্ছে, একদিকে হলুদ দেওয়া হচ্ছিলো, একদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর আমি খেয়ে নিয়েছি আগেই, সব সময় খাওয়ার আগে। আসলে বিষয়টা এমন না যে সব সময় খাওয়ার আগে, তখন একটু ফাঁকা ছিল আর আমরাও টেবিলেই বসেছিলাম, কথাবার্তা বলছিলাম। তো এই ফাঁকে এখানে খাবারও চলে এসেছে, আমরাও খেয়ে ফেলেছি। এই যে দেখেন দুই ভাই দুষ্টামি করছিল, আর এই যে এদিকে নাচ গান শুরু হয়ে গিয়েছে, ডিজে পার্টি ছিল, অনেক এনজয় করেছি সবাই, খুব বেশি ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। এখন সবাই দর্শক, সবাই দেখছি।
বাচ্চারা খুব সুন্দর নেচেছে। আর এরপরে দেখবেন আমাদের নতুন দম্পতিদের সুন্দর একটা ডান্স, যদিও সেটা এখানে আমি রাখিনি, ওদের আলাদাভাবে অনেক ক্লিপ নেওয়া আছে, অনেকগুলো ভিডিও আছে। আমি গান দিতে পারছি না, কারণ এটাতে কপিরাইট চলে আসার সম্ভাবনা আছে বা আসে, আপনারা সবাই জানেন। এর জন্য গান ছাড়াই আমার পচা একটা ভয়েস দিতে হচ্ছে, আপনারা অবশ্যই সেটা বুঝে নেবেন। আর আমি দেখি কিভাবে গানগুলো অ্যাড করা যায়, আমি সেভাবেই আপনাদের জন্য নেক্সট ভিডিও প্ল্যান করছি বা নেক্সট ভিডিও প্রিপেয়ার করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আর আমার এই ভ্লগটা কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আমার খুবই কষ্ট হয়েছে এটাতে ভয়েস দিতে গিয়ে, আমি বারবার হিমশিম খেয়ে যাচ্ছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না কি বলবো না বলবো। যদিও বলেছি কোনো রকমভাবে। আর বাসায় অনেক মেহমান, অনেক লোকজন ছিল, অনেক গেস্ট ছিল, সবার মাঝখানে আমি ভিডিওটা এডিট করতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আর বড় কোনো ভ্লগ দেখতে চান কিনা আমাকে অবশ্যই জানাবেন। যেহেতু আরও 2-3টা প্রোগ্রাম বাকি আছে, অবশ্যই বড় ভ্লগ দিব, কিন্তু আমি ভয়েস কীভাবে দিব আমি সেটা নিয়ে খুবই টেনশনে আছি। যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।